Hi dear students, তোমাদের সকলকেই Banglar school welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চমাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের SAQ প্রশ্ন নিয়ে। এবং তোমাদের বলেছি যদি SAQ প্রশ্নগুলো ভালো করে পড়ো তাহলেই তোমাদের এখান থেকে এমসিকিউ প্রশ্নগুলো হয়ে যাবে। এবং আমি তোমাদের এই চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করে রেখেছি, সেটা তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে প্লেলিস্ট থেকে দেখে নিও। এই চ্যাপ্টারের নোটগুলো আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে দেবো, আপলোড করে দেবো, সুতরাং তোমরা টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করে নিও। দেখো প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ কখন হয়? প্রথম বিশ্বযুদ্ধ কখন হয়েছিল? শুরু হয়েছিল উনিশশো চোদ্দো সালে এবং শেষ হয়েছিল কবে? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। দ্বিতীয়, বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠন কোনটি? বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠন ছিল জাতিসংঘ, যেটা প্রথম বিশ্বযুদ্ধের শেষে তৈরি হয়েছিল, অর্থাৎ উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, বা এটাকে লিগ অফ নেশনও বলা হয় ইংরেজিতে। নেক্সট, তিন নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠানটির নাম কি? সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠার নাম হচ্ছে জাতিসংঘ বা লিগ। লিগ বানানটা একটু ভুল আছে, L E A G U E, একটু দেখে নিও, যাই হোক ইংরেজি টিচার না। লিগ অফ নেশন কবে তৈরি হয়েছিল? উনিশশো উনিশ। দেখো তাহলে দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কি তৈরি হয়েছিল? সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশনস কবে তৈরি হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, তাই কি না? আর প্রথম বিশ্বযুদ্ধের পরে তৈরি হয়েছিল জাতিসংঘ, এই কারণে জাতিসংঘকে সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি বলা হচ্ছে। চার নম্বর প্রশ্ন, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, এই যে এখানে তোমাদের বললাম। পাঁচ নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশনস কবে প্রতিষ্ঠিত হয়? সম্মিলিত জাতিপুঞ্জ হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে চব্বিশে অক্টোবর। অফিসিয়ালি ডেটটা তোমরা মনে রাখবে, ইম্পর্টেন্ট। নেক্সট, আটলান্টিক সনদ কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়েছিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই আগস্ট। কার সাথে কার? মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রী, তাই কি না? এবং এটাই ছিল সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশনস গঠন হওয়ার জন্য প্রথম সম্মেলন, যেগুলো আমরা কনসেপ্ট ভিডিওতে আলোচনা করেছি। এগুলো দেখবে, তোমাদের মুখস্থ করার কোনো প্রয়োজনই নেই যদি তোমরা কনসেপ্ট ভিডিওগুলো পুরো দেখে থাকো। সাত নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস প্রতি বছরের কোন দিনটি পালিত হয়? তো যেহেতু সম্মিলিত জাতিপুঞ্জ চব্বিশে অক্টোবর সৃষ্টি হয়েছিল, এই কারণে চব্বিশে অক্টোবর সম্মিলিত জাতিপুঞ্জ দিবস পালন করা হয়। আট নম্বর প্রশ্ন, দেখো আট নম্বর প্রশ্ন হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? সম্মিলিত জাতিপুঞ্জের সনদে মনে রাখবে একশো এগারোটি ধারা রয়েছে। নয় নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম অর্থাৎ শেষ যে দেশটি যুক্ত হয়েছিল সেই সদস্য রাষ্ট্রটির নাম কি? সেই সদস্য রাষ্ট্রটির নাম হচ্ছে দক্ষিণ সুদান।
দশ নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের দুইটি উদ্দেশ্য লেখো। জাতিপুঞ্জের দুইটি উদ্দেশ্যের মধ্যে প্রথম এবং ইম্পর্টেন্ট হলো যৌথ আত্মনির্ভরশীলতা ও সদস্য রাষ্ট্রের স্বাধীনতা রক্ষা করা, এবং দুই নম্বর হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা। এগারো নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের যে কোনো একটি নীতির উল্লেখ করো। দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের একটি ইম্পর্টেন্ট বা উল্লেখযোগ্য নীতি হলো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার বিঘ্ন সৃষ্টি না করে সফ সকল সদস্য রাষ্ট্রকে বিবাদ বিসংবাদগুলি শান্তিপূর্ণভাবে মীমাংসা করতে হবে। এটা তিন নম্বর উপধারায় লেখা রয়েছে এবং এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের কয়টি অঙ্গ আছে ও কি কি? সম্মিলিত জাতিপুঞ্জের আমরা দেখেছি ছয়টি অঙ্গ রয়েছে। প্রথম হচ্ছে সাধারণ সভা, দুই নিরাপত্তা পরিষদ, তিন অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, চার নম্বর হচ্ছে অছি পরিষদ অছি পরিষদ, পাঁচ নম্বর আন্তর্জাতিক বিচারালয় এবং ছয় নম্বর হচ্ছে কর্ম দপ্তর। সাত নম্বর তেরো নম্বর প্রশ্ন, সাধারণ সভার প্রতিটি সদস্য রাষ্ট্রে কতজন প্রতিনিধি পাঠাতে পারে? তাহলে সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র অনধিক পাঁচজন তোমার প্রতিনিধি পাঠাতে পারেন, কিন্তু ভোট দিতে পারবে কয়টি? একটি প্রতিটি রাষ্ট্র। চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্ব পার্লামেন্ট কাকে বলা হয়? বিশ্ব পার্লামেন্ট বলা হয় সাধারণ সভাকে, কারণ এই সাধারণ সভায় একশো তিরানব্বইটি দেশ থেকে তোমার প্রতিনিধি পাঠানো হয় এবং এই একশো তিরানব্বইটি দেশেরই তোমার প্রতিটা দেশকে রিপ্রেজেন্ট করে, এই কারণে বিশ্ব পার্লামেন্ট বলা হয় সাধারণ সভাকে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কাদের নিয়ে গঠিত? সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কাদের নিয়ে গঠিত? সমস্ত সদস্য রাষ্ট্র, অর্থাৎ জাতিপুঞ্জে মোট যত সদস্য সংখ্যক রাষ্ট্র আছে তাদের সকলকে নিয়েই গঠিত। ষোলো নম্বর প্রশ্ন, শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাবটি কত সালে গৃহীত হয়? শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাবটি উনিশশো পঞ্চাশ সালে তিনে নভেম্বর গৃহীত হয়েছিল। কেন হয়েছিল বলতো? তার কারণ আমরা দেখেছিলাম উত্তর কোরিয়া আর দক্ষিণ কোরিয়ার যুদ্ধের সময় হয়েছিল, তাই কি না? সতেরো নম্বর, সাধারণ সভার অধিবেশন কবে বসে? সাধারণ সভার অধিবেশন প্রতি বছর যদি আমরা দেখি তাহলে সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার এটা বসে সাধারণত। আঠারো নম্বর, শান্তির জন্য ঐক্য প্রস্তাবের অর্থ কী? তাহলে এই প্রস্তাবটার অর্থ কী ছিল? এর অর্থ ছিল ভিটো প্রয়োগের ফলে নিরাপত্তা পরিষদ শান্তি ও নিরাপত্তা রক্ষার নিজ দায়িত্ব পালনে অসমর্থ হলে সাধারণ সভা সেই দায়িত্ব পালন করবে। হ্যাঁ, আমরা জানি যে এখানে যে দেখলাম সম্মিলিত জাতিপুঞ্জে ছয়টি অঙ্গ রয়েছে, এই ছয়টি অঙ্গের মধ্যে নিরাপত্তা পরিষদের মোট পনেরোটা সদস্য আছে, তাই কি না? পনেরোটা সদস্যের মধ্যে পাঁচটা পার্মানেন্ট সদস্য সদস্য আছে। তো তোমরা কমেন্টে জানাবে এই পাঁচটি পার্মানেন্ট সদস্যের নাম কি। যারা কনসেপ্ট ভিডিও দেখেছো তারা ইজিলি পারবে অ্যান্সার করতে। তো এই পাঁচটি সদস্য কোনো একটা বিষয়ে যদি অমত হয় তাহলে সেই ক্ষেত্রে কী করবে নিরাপত্তা পরিষদ, সেটা তোমার নিয়ন্ত্রণ করতে পারবে না, বিশেষ করে যুদ্ধের ক্ষেত্রে। এই কারণে নিরাপত্তা পরিষদ যদি সেই দায়িত্ব পালনে তোমার অসমর্থ হয় বা ব্যর্থ হয় তাহলে এই শান্তির জন্য ঐক্য প্রস্তাবের মাধ্যমে কি বলা হয়েছিল যে সাধারণ সভা সেই দায়িত্বটা পালন করবে। তো এখানে সেটাই লেখা রয়েছে, তোমরা পড়ে নিও। উনিশ নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? তাহলে সনদ সংশোধন করতে পারে একমাত্র সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ। কুড়ি নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত? তো বর্তমানে নিরাপত্তা পরিষদ বললাম পাঁচটি স্থায়ী এবং দশটি অস্থায়ী, অর্থাৎ মোট পনেরোটি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত। আচ্ছা, বিগ ফাইভ বা পঞ্চপ্রধান কাদের বলা হয়, যেটা তোমাদের কমেন্ট করতে বললাম সেটার এখানেই কোশ্চেন চলে এসছে। তাহলে নিরাপত্তা পরিষদের যে পাঁচজন স্থায়ী সদস্য রাষ্ট্র আছে তাদেরকেই পঞ্চপ্রধান বা বিগ ফাইভ কান্ট্রি বলা হয়। কি কি সেটা? মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, রাশিয়া, ফ্রান্স এবং গণপ্রজাতন্ত্রী চীন। বাইশ নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের যে কোনো তিনটি স্থায়ী সদস্য রাষ্ট্রের নাম লেখো। তাহলে আমরা এখানে পাঁচটি পড়লাম, সেখান থেকে যে কোনো তিনটি তোমরা মনে রাখবে তাহলেই হবে, পাঁচটি মনে রাখবে। নেক্সট, ভিটো কাকে বলে? হুম, এটা ট হবে, যাই হোক। তো ভিটো দেখো, নিরাপত্তা পরিষদের যে কোনো স্থায়ী সদস্য কার্যবিধি সংক্রান্ত বিষয়ে নেতিবাচক ভোটকে ভিটো বলা হয়। অর্থাৎ যখনই তোমার ইউনাইটেড নেশনে কোনো একটা বিষয়ে আলোচনা করা হয় সেক্ষেত্রে এই পাঁচটি দেশের মধ্যে যে কোনো একটি দেশ বা তার বেশি যদি অমত হয় তাহলে সেই বিলটি পাস হবে না। আর এই ক্ষমতাটাকেই বলা হচ্ছে ভিটো, যেটা একমাত্র এই পাঁচটি কান্ট্রির মধ্যেই রয়েছে। নেক্সট, নিরাপত্তা পরিষদের কোন কোন দেশের ভিটো প্রয়োগের ক্ষমতা রয়েছে? তাহলে কাদের ভিটো প্রয়োগের ক্ষমতা রয়েছে তোমরা অলরেডি অ্যান্সার করতে পারবে। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, তাই কি না? স্থায়ী সদস্য পাঁচটি আছে, কি কি? মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, রাশিয়া, ফ্রান্স এবং গণপ্রজাতন্ত্রী চীন। নেক্সট, পঁচিশ নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভিটো প্রদানের ক্ষমতার অর্থ কী? তাহলে এর অর্থটা কি? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভিটো প্রদানের ক্ষমতার অর্থ হলো কোনো প্রস্তাবের উপর স্থায়ী সদস্য রাষ্ট্রের না সূচক অসম্মতি জ্ঞাপন করা, অর্থাৎ তিনি রাজি না এটা জ্ঞাপন করা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কারা নির্বাচন নির্বাচন করেন? তাহলে অস্থায়ী যে সদস্য আছে দেখলাম, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? পনেরো, তার মধ্যে পাঁচটি স্থায়ী, দশটি অস্থায়ী। তো এই অস্থায়ী সদস্যদের নির্বাচিত করে থাকেন জাতিপুঞ্জের সাধারণ সভার সদস্যরা।
নেক্সট, আজকে আমরা মেইনলি পঁয়ত্রিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো সাতাশ নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কত বছরের জন্য নির্বাচিত হয়? তো এই অস্থায়ী সদস্যরা দুই বছরের জন্য নির্বাচিত হয় এবং বাকি যারা স্থায়ী আছে তারা নাম শুনে বুঝতে পারছো স্থায়ী মানে পার্মানেন্ট, অর্থাৎ ওদের কোনো মেয়াদকাল নেই। আঠাশ নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি বলতে কি বোঝো? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি বলতে বোঝায় জাতিপুঞ্জের বৃহৎ নিয়ন্ত্রণে শক্তিধর রাষ্ট্রসমূহে যৌথ নেতৃত্বে জাতিপুঞ্জের নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করা। অর্থাৎ এই যে পাঁচটি দেশ বললাম, এরা কি করবে? এরা তো এক শক্তিশালী দেশ, অর্থনৈতিক দিক থেকেও শক্তিশালী এবং সামরিক দিক থেকেও শক্তিশালী। তো এই পাঁচটি দেশ পুরো পৃথিবীতে শান্তি রক্ষার দায়িত্ব পালন করবে। কিন্তু ব্যাপারটা খুবই হাস্যকর, কারণ তোমরা জানো পৃথিবীতে যত জায়গায় ঝামেলা রয়েছে তাদের মূল এই পাঁচটি দেশের মধ্যে কোনো না কোনো একটি দেশ জড়িয়ে রয়েছে। বিশেষ করে তোমরা যদি আমাদের মধ্যে দেখো ভারত পাকিস্তানের যুদ্ধের কারণ, অরিজিনাল কারণ যদি দেখতে পাও তাহলে ইংল্যান্ডকে তুমি বুঝতে পারবে। এখন রিসেন্টলি দেখবে ইসরায়েলের সঙ্গে আরবদের বিভিন্ন কান্ট্রির যে লড়াই, সেখানে তুমি কাকে পাবে? সেখানেও ইংরেজদের পাবে, এছাড়া এখন আমেরিকাকে পাবে। হ্যাঁ, তো এটা একটা বিশাল হিপোক্রেসির ব্যাপার। যাই হোক, এমনকি ইউক্রেনে দেখো, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধে তুমি কাকে দায়ী পাবে? রাশিয়াকে পাবে। যাই হোক, উনত্রিশ নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। তাহলে নিরাপত্তা পরিষদের একটা দুর্বলতা কি? যে এর স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির ভিটো ক্ষমতা। ভিটো ব্যবস্থার প্রচলনের ফলে শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। হ্যাঁ, যেমন আমাদের দেখো পাকিস্তান আমাদের দেশের কত ক্ষতি করে, এবার আমরা যখন এই পাকিস্তানের বিরুদ্ধে তোমার কোনো কথা তুলতে যাই তখন চীন কি করে? চীন ভিটো প্রয়োগ করে দেয়, কারণ চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ভালো রয়েছে। রিসেন্টলি দেখো ইসরায়েল যুদ্ধ করে যাচ্ছে, যুদ্ধ করে যাচ্ছে, ইসরায়েলকে বাধা দেওয়ার জন্য সব দেশ একত্রিত হলো, মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিটো প্রয়োগ করে দিচ্ছে, ফলে যুদ্ধবিরতি হচ্ছে না। তো এইরকমভাবে এটাই হচ্ছে নিরাপত্তা পরিষদের মেন দুর্বলতা কিন্তু। তিরিশ নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের মোট সদস্য সংখ্যা কত? তাহলে তৃতীয় তৃতীয় যে অঙ্গ দেখেছিলাম সম্মিলিত জাতিপুঞ্জের, সেটা ছিল অর্থনৈতিক আর সামাজিক পরিষদ, আর এর মোট সদস্য সংখ্যা চুয়ান্ন জন। একত্রিশ নম্বর, জাতি জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্যদের কার্যকালের মেয়াদ কত? তো এদের কার্যকালের মেয়াদ হচ্ছে তিন বছর। তাহলে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের মেয়াদ দুই বছর, এদের মেয়াদ তিন বছর। বত্রিশ নম্বর, আর্থসামাজিক পরিষদে কতজন সভাপতি ও সহসভাপতি থাকে? তাহলে একজন সভাপতি এবং দুইজন সহসভাপতি থাকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট মনে রাখবে। নেক্সট তেত্রিশ, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো। তো এর একটা মেন কাজ হচ্ছে মানব অধিকার ও মৌলিক স্বাধীনতার সংরক্ষণ করা, ইম্পর্টেন্ট প্রশ্ন। চৌত্রিশ নম্বর, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। তাহলে অর্থনৈতিক আর সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থা হচ্ছে, একটা হচ্ছে ইউনেস্কো, এর ফুল ফর্ম অবশ্যই পড়বে, আমরা পরে আলোচনা করব। এছাড়া FAO, I L O, International Labour Organisations, I M F international monetary কি ফান্ড হবে, এবং F A food and agriculture organisation. Next পঁয়ত্রিশ নম্বর এবং আজকের লাস্ট প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের যে কোনো দুটি এজেন্সির নাম লেখো। তাহলে দুটি এজেন্সি হলো একটা হু বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আর একটা হচ্ছে ফাও, যেটা বললাম ফুড অ্যান্ড এগ্রিকালচার সংস্থা বা বাংলায় খাদ্য ও কৃষি সংস্থা। ওকে, দেখো এখানে এসএকিউ প্রশ্নগুলো আমাদের একটু বেশি হচ্ছে, তার কারণ কি এমসিকিউ প্রশ্ন খুবই কম রয়েছে এবং এই এসএকিউ প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে মুখস্থ করো তাহলে কি করবে, সমস্ত প্রশ্ন তোমরা এই চ্যাপ্টার থেকে করে আসতে পারবে। ওকে, নেক্সট পার্টেও আমরা কিছু এসএকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং কিছু এমসিকিউ আছে সেটা নিয়ে শেষ করব। তো আশা করি তোমাদের বাংলার স্কুলে ক্লাস করতে মোটামুটি ভালো লাগছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বাংলার স্কুলকে এইভাবেই লাইক, শেয়ার আর কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকো। ওকে, চলো, thank you, Joy Hind.